আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন আপনি মুসলিম এবং মুমিন হবেন তখন আপনি মানুষকে সতর্ক করবেন কি কোরআনের মাধ্যম দিয়ে, না প্রচলিত যেসব হাদিস রয়েছে, ফিকা রয়েছে, উসুল রয়েছে, বালাগাত রয়েছে, এইসবের গ্রন্থের মাধ্যম দিয়ে? প্রকৃতপক্ষে সতর্ক বাণী আমরা কোথায় পাব, কোরআনে না প্রচলিত মানবরচিত হাদিসে? এই ব্যাপারটি নিয়ে কুড়ি নম্বর সূরা তাহা এর একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যান ওয়া সাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ লাআল্লাহুম ইয়াত্তাকুনা আও ইউহদিসু লাহুম যিকরা। এভাবে তো আমি কোরআনকে সহজভাবে বুঝার ভাষায় নাজিল করেছি, আর তাতে বারবার সতর্কবাণী উল্লেখ করেছি যেন মানুষেরা সাবধান হতে পারে কিংবা তাদের মনে যেন চিন্তার উদয় হয়, উদার হয়। এখন চিন্তার উদয় যদি আপনি মনের ভিতরে করতে চান তাহলে সহজভাবে বুঝার ভাষা হচ্ছে কোরআন, কোরআন আর আরবিয়ান, তার ভিতরে এই সতর্কবাণী আল্লাহ উল্লেখ করেছেন। আর আপনি আমি সাবধান হতে পারবো যদি এই কোরআন আমরা অধ্যয়ন করি সবাই মিলে। তো সতর্কবাণী আমরা সবাই পাবো শুধুমাত্র কোরআনে। কোরআনের বাহিরে কোনো গ্রন্থে কোনো ধরনের সতর্কবাণী আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। যদি আপনি মনে করেন, মনে করতে থাকেন, কিন্তু কোরআন বলছে একমাত্র বারবার সতর্কবাণী উল্লেখ করা হয়েছে এই কোরআনের ভিতরে। আর এই কোরআনের আসল নাম হলো আল কিতাব। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতের দৃষ্টিতে সমস্ত নবীদেরকে এই সতর্কবাণীর গ্রন্থ দেওয়া হয়েছিল। তাই আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন। সমস্ত নবীদেরকে আল কিতাব দেওয়া হয়েছিল, তারা সবাই সতর্ক করে গেছেন নিজ নিজ কওমকে এবং মানব সমাজকে, আর মানুষকে সুসংবাদ দিয়ে গেছেন এই কোরআনের মাধ্যম দিয়ে। এছাড়া অন্য কোনো গ্রন্থতে যদি আপনি সতর্কবাণী খুঁজতে থাকেন তাহলে আপনি খুঁজতে পারবেন, কিন্তু আপনি যদি খুঁজতে যেয়ে কোরআন ছেড়ে দেন তাহলে আপনি মুসলিম চ্যুত হয়ে যাবেন, আপনি ইসলাম চ্যুত হয়ে যাবেন।